আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের গাইডলাইন ভিডিওতে। সো দেখতে পাচ্ছ আজকে আমরা কাদেরকে নিয়ে আলোচনা করব। আজকে আমরা তাদেরকে নিয়ে আলোচনা করব যারা বুয়েট, মেডিকেল এবং ঢাকা ভার্সিটি তিনটাতে একসাথে চান্স পেতে চায়, মানে কাইন্ড বলা যায় ট্রিপলেট হইতে চায়, ঠিক আছে? আচ্ছা, সো এখন এই ভিডিওটা আমাদের হচ্ছে টোয়েন্টি ফাইভ এবং টোয়েন্টি সিক্স ব্যাচের জন্য, যারা এখনও হচ্ছে এখনও এইচএসসি দাও নাই, কিংবা এখন বলা যায় যে এখনও কলেজ লাইফই পার করতেছো। এখন কলেজ লাইফের ক্ষেত্রেই যদি তুমি আসলে প্রিপারেশন নিতে চাও, কিংবা বলা যায় যে তোমার আশা আছে বাট তুমি কীভাবে প্রিপারেশন নিবা বা কীভাবে পড়াশোনা করবা সেই ব্যাপারটা তুমি বুঝতেছো না, তাহলে হচ্ছে আজকে ভিডিওটা তাদের জন্য, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন মোটামুটি আমরা বলে দেওয়া আছে যে এখানে সিক্রেটস বলতে এখানে আমরা কয়টা পয়েন্ট লেখা আছে, মোটামুটি পাঁচটা পয়েন্ট লেখা আছে। এখন আমি নিজেও আসলে তিনটাতে চান্স পাইছি, এখন ওই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করবো যে আসলে আমার আমার সাথে এইটা কীভাবে আসলে রিলেটেড হয়েছে আর কি, ঠিক আছে? আচ্ছা দেখো, সবার ফার্স্টে হচ্ছে দেখো আমি যদি তোমাকে বলি যে আমাদের সবার আগে যেটা হচ্ছে কোনো টপিক স্কিপ করা যাবে না, ঠিক আছে? এই ব্যাপারটা আমি তোমাকে একটু বুঝাই। সো নর্মালি তুমি তো জানো যে আমি আসলে নটরডেমে পড়তাম, তাই তো? সো নটরডেমের স্যাররা যেভাবে পড়াশোনা করাইতো, কিংবা হচ্ছে নটরডেমের যদি আমি কোনো বুয়েটের ভাইয়ের কাছেও পড়ি, তাহলে তারা যেভাবে পড়াশোনা করাতো ওইটাই কাইন্ড অফ তোমাকে একটা আইডিয়াল একটা সিনারিও দিবে যে এইভাবে পড়লে তুমি আসলে বুয়েটে চান্স পেতে পারবা, ঠিক আছে? এই একটা জিনিস। আর তুমি যদি, আমি তো এখন শুধু বুয়েটের কথা বলতেছি না, আমি তো মেডিকেল ডিউর কথাও বলতেছি, ওটা আমি বলবো যে ওই বুয়েটের প্রিপারেশন নিলেই কি বাকি জিনিসগুলো আসলে একটু সহজ হয়ে যায়, ওটা আমি ডিফারেন্টলি বলবো, প্যারা নেই। সো যেটা সবার ফার্স্ট পয়েন্ট সেটা হচ্ছে আমাদের কোনো টপিক স্কিপ করা যাবে না। এই ব্যাপারটা আসলে কি বোঝাচ্ছে? এই ব্যাপারটা হচ্ছে ধরো তুমি কেমিস্ট্রি একটা পার্ট পড়তেছো, কেমিস্ট্রি কোনো একটা সাবজেক্ট পড়তেছো, কোনো একটা চ্যাপ্টার পড়তেছো, চ্যাপ্টারের ক্ষেত্রে তোমার হাজার হাজার টপিক আছে, হাজার হাজার টপিক কি পড়া সম্ভব? অবশ্যই হাজার হাজার টপিক পড়া সম্ভব না। তোমাকে বুঝতে হবে যে কোন টপিকগুলো আসলে তোমার অ্যাডমিশনে ভালো করে আসে কিংবা এইচএসসিতে ভালো করে আসে, ঠিক আছে? এটা তুমি বুঝবা কীভাবে? তুমি একটু টেস্ট পেপার ঘাটবা, তাহলে এইচএসসি জিনিসগুলো বুঝে ফেলবা। তুমি যদি একটু বুয়েট যদি তোমার টার্গেট থাকে তাহলে বুয়েটের কোশ্চেন ব্যাংক ঘাটবা, ঘাটলে তুমি বুঝতে পারবে যে কোন একটা টপিক থেকে বারবার আসে কিংবা কোন একটা টপিক থেকে খুব একটা বেশি কোশ্চেন আসে না। তার মানে এখানে যখন আমি বলতেছি যে কোনো টপিক স্কিপ করা যাবে না, তাহলে এই টপিক বলতে বোঝাচ্ছে অল ইম্পর্টেন্ট টপিক। একটু মাথায় রাখবা, সবই সব টপিক কিন্তু ইম্পর্টেন্ট না, সব টপিক কি ইম্পর্টেন্ট না, সব টপিক তোমার পড়া সম্ভব না। তুমি যদি ফিজিক্সের কথাই চিন্তা করো না, হাজার হাজার সূত্র আছে, হাজার হাজার থিওরি আছে, কেমিস্ট্রি তো দেখতেই পাচ্ছ যে ইয়া বড় বিশাল বড় হচ্ছে বই, এতগুলো থিওরি কি তোমার মাথায় রাখা সম্ভব? অবশ্যই সম্ভব না। তাহলে মাথায় রাখতে হবে যে যেগুলো যেসব জিনিস বেশি ইম্পর্টেন্ট ওইখানে বেশি ইম্পর্টেন্স দিতে হবে, এটা একটা জিনিস, ঠিক আছে? আচ্ছা, কারণ ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে ওইগুলোর মধ্যে কোনোটা তোমাকে স্কিপ করা যাবে না, এতটুকু মাথায় রাখবা। তোমার যদি মনে হয় যে না ভাই এই টপিকটা আমি বাদ দিয়ে দিব, দেখবা এটাই পরীক্ষা আছে, এটার কারণে তোমার র্যাঙ্ক খারাপ হয়েছে, হয়তো বা তুমি টিকে গেছো, আর এমনও হইতে পারে যে ওই টপিকের কারণে তুমি কোথাও চান্স পাও না, এটা হইতে পারে, ঠিক আছে? আচ্ছা, এরপরে এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের প্রি অ্যাডমিশন প্রিপারেশন। এখন ধরো আমাদের জিরো টু বুয়েটের প্রি অ্যাডমিশন প্রোগ্রাম আছে, ওইটার জন্য আমি বলতেছি তোমরা ভাবতে পারো, বাট এইটা একদম ট্রু যে আসলে যারা ভালো জায়গায় চান্স পায়, কিংবা যদি আমি যে বুয়েট, মেডিকেল, ঢাকা ভার্সিটি বা এদের কথাই বলি না কেন, এরা একদম অ্যাডমিশনের আগ থেকেই প্রিপারেশন নেয়, তুমি মানো আর না মানো। আমি বললাম তো, আমি আমি নটরডেমে তো পড়তাম, নটরডেমে দেখতাম যে প্রত্যেকটা মানুষ যারা আসলে একদম টপ লেভেলে ছিল তারা প্রত্যেকে বুয়েটের কোশ্চেন ব্যাংক নিয়ে ঘুরতো। সত্য কথা, বুয়েটের কোশ্চেন ব্যাংক নিয়ে ঘুরতো। তারা আগে থেকেই ভালো স্টুডেন্ট ছিল, তার নটরডেমে থাকতেও ভালো স্টুডেন্ট ছিল। নটরডেমে হচ্ছে টপ হান্ড্রেডে যারা থাকে তাদেরকে দেখবা যে উদ্ভাস তুখোর ব্যাচে নিয়ে যায়, কারণ তারা জানে যে তারা অলরেডি আসলে আমাদের বুয়েটে একটা সিট কনফার্ম করে ফেলছে। বাট এখন তারা যেটা করতেছে সেটা হচ্ছে আমাদের র্যাঙ্ক কত আগাবে, কিংবা তারা অলরেডি ডিসাইড করে ফেলে যে মামা তুই কোন সাবজেক্ট পড়বি, সিএসসি পড়বি না ত্রিপলি পড়বি, ঠিক আছে? তারা অলরেডি ওইখানে ডিসাইড করে ফেলে, কিংবা অলরেডি ওইখানে আসলে ডিসকাস করতে থাকে। তার মানে তোমার প্রিপারেশন তুমি যখনই না, তুমি এখন একটু মাথায় রাখবে যে তুমি ওই যে চিন্তা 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 যদি করো যে তিন মাসে তুমি প্রিপারেশন নিয়ে তুমি একদম জিরো থেকে বুয়েটিয়ান হয়ে যাবা, তাহলে কিন্তু ব্যাপারটা একদমই সম্ভব না। জিরোটা শুরু করতে হবে তোমার কলেজ লাইফ থেকেই, ঠিক আছে? এই তো, তার মানে প্রি অ্যাডমিশন প্রিপারেশন তোমার আগে থেকেই নিতে হবে। ইভেন আমি এই কথাটা বারবার বলি যে আমি যে বুয়েটের ভাইয়ের কাছে পড়তাম ওনাকেও দেখতাম যে অনেক অনেক কঠিন থিওরি পড়াইতো, পরে অ্যাডমিশনে গিয়ে বুঝলাম যে আসলে উনি অ্যাডমিশনের জিনিসগুলো আগে থেকে পড়াইতো, ঠিক আছে? তার মানে প্রি অ্যাডমিশন কিন্তু খুবই ইম্পর্টেন্ট, অ্যাডমিশন আগেই তোমার আসলে অ্যাডমিশন সম্পর্কে একটু ধারণা রাখা উচিত। আচ্ছা, এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের কিসের প্রিপারেশন নিবা ভাই? তুমি তো বুয়েট মেডিকেল তিনটাতে একসাথে চান্স পাইতে যাচ্ছ, এখন কোনটা প্রিপারেশন নিবা? এইটার জন্য তোমাকে বলি যে ধরো তুমি এখন আসলে তিনটাতে একসাথে চান্স পাইতে চাও না, তুমি তিনটাতে ধরো কারো টার্গেট বুয়েট, কারো টার্গেট মেডিকেল, কারো টার্গেট হচ্ছে ডিউ, তাহলে কি করবা? তুমি কোশ্চেন ব্যাংকটা ধরবা। তুমি এখন বুঝতেছো না যে তুমি আসলে কোনটা প্রিপারেশন নিবা, কোশ্চেন ব্যাংক তিনটা ধরবা, তুমি ক্যালিবার চিন্তা করবা যে না তুমি বুয়েটের কোশ্চেনগুলো সলভ করতে পারতেছো না, কিংবা একটু প্রিপারেশন নিয়ে করলে তুমি কোশ্চেনগুলো সলভ করতে পারবা কিনা। মেডিকেলের কোশ্চেন ব্যাংক ধরবা, ডিউর কোশ্চেন ব্যাংক ধরবা। তোমার কাছে যদি মনে হয় যে তুমি আসলে বুয়েট ক্যাপাবল, তাহলে বুয়েটে যাওয়া। তোমার যদি মনে হয় যে না বুয়েট পারবো না, হয়তো বা ঢাকা ভার্সিটিতে পারবো কিংবা মেডিকেলে পারবো, তাহলে ওইটা তোমার যেটা টানে, সবার আগে তো প্যাশন। এখন আমরা জানি যে আমাদের আসলে রিয়েলিটিতে আসলে প্যাশন বলতে আসলে তেমন কিছু নাই, যার ক্যালিবার যেমন সে আসলে ওই দিকে যাইতে চায়। কে আরও যদি ধরো ছোটোবেলা থেকে না আমি বুয়েটে পড়বো, বাট পরে দেখতে পাচ্ছে যে সে আসলে এইচএসসিতে পাসই করতে পারতেছে না, তখন তার বুয়েট টার্গেট থাকে, তখন সে বলে যে না ভাই মামা আমার বুয়েটে পড়ার ইচ্ছেই ছিল না, ঠিক আছে? এই হচ্ছে কথা। তার মানে আসলে তোমার একটু ক্যালিবারটা একটু দেখা উচিত যে আসলে তুমি কোনটার জন্য আসলে যোগ্য। তাহলে যেটা আমরা করবো সেটা হচ্ছে আমরা সবার আগে কী করবো, কোশ্চেন ব্যাংক দেখবো। কি দেখবো? কোশ্চেন ব্যাংক দেখবো। কোশ্চেন ব্যাংক দেখে আমরা কি করবো, ডিসাইড করবো। এই একটা জিনিস। এরপরে আসি যারা তিনটাতে চান্স পেতে চাও তাদের জন্য আমি বলি, সবার তিনটাতে যদি চান্স পেতে চাও মেজরিটি কেসে, মেজরিটি কেসে কিসের প্রিপারেশন নেয় জানো? মেজরিটি কেসেই ভাই বুয়েটের বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন, মেজরিটি কেসে। কেন বলি? কারণ বুয়েটের প্রিপারেশন, এই তিনটা প্রিপারেশন থেকে বুয়েটের প্রিপারেশন সবচেয়ে হার্ড, সত্য কথা, বুয়েটের প্রিপারেশন সবচেয়ে হার্ড। তাহলে বুয়েটের প্রিপারেশন নিলে তোমার কি হচ্ছে বলো তো? তোমার হচ্ছে আমাদের physics, chemistry, math, physics, chemistry, math. Okay, physics, chemistry, math এই তিনটাতে তোমার একটা ভালো একটা দখল আসবে, কারণ তুমি বুয়েটের কোশ্চেন দেখলেই বুঝতে পারবা যেটা অনেক ডিপ লেভেল থেকে কোশ্চেন আসে। ডিপ লেভেল থেকে যখন কোশ্চেন আসে কোনো একটা কনসেপ্টের উপর তোমার একটা ডিপ ধারণা থাকতে হবে, কিংবা তুমি যদি একটু তুমি একটু ঘাটো যে তিন মিনিটের মধ্যে একটা ম্যাথ করতে হয় অল্প একটু জায়গার মধ্যে, তার মানে বুঝতে পারলা তোমার শর্টকাট জানতে হয়, কিংবা ছোটো একটা জায়গায় কীভাবে প্র্যাকটিস করতে হয় সেটা জানতে হয়, কিংবা অল্প টাইমের মধ্যে কীভাবে থিঙ্কিং প্রসেস করতে হয়, কিংবা হচ্ছে তোমাকে কীভাবে অ্যাপ্রোচ করতে হয় ম্যাথটা, নতুন একটা ম্যাথ দেখলে কীভাবে অ্যাপ্রোচ করতে হয়, এই ব্যাপারগুলো তোমার বুয়েট প্রিপারেশন বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ছাড়া কিন্তু হচ্ছে না। তার মানে আলটিমেটলি তুমি যদি ফিজিক্স কেমিস্ট্রিতে ভালো দখল চাও তাহলে তোমার অবশ্যই বুয়েটের প্রিপারেশন নিতে হবে, এই একটা জিনিস। এরপরে মেডিকেলের কথা যদি আমি বলি, তাহলে এইটা প্রিপারেশন নিলা, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ নিলা, তাহলে মেডিকেলের জন্য কি হয়ে যাবে দেখো, মেডিকেলের জন্য তোমার ফিজিক্সটা দেখবা একদম বাচ্চা লাগবে, মেডিকেলের কোশ্চেন ব্যাংক দেখবা, দেখবা যে ফিজিক্সগুলো একদম সারফেস লেভেলের কোশ্চেন আসে, তুমি বুয়েটের প্রিপারেশন নিলে ফিজিক্স ইজিলি পারবা। আর কেমিস্ট্রির কথা যদি বলি, কেমিস্ট্রি প্রিপারেশন সবগুলো সবার সেম, এই যে বুয়েট, মেডিকেল, ডিউ সবার জন্য প্রায় প্রিপারেশন প্রায় সেম, ইভেন এইচএসসির জন্য প্রিপারেশন প্রায় সেম কেমিস্ট্রির ক্ষেত্রে। এরপরে ম্যাথের কথা বলি, তার মানে ম্যাথ বলো, ম্যাথ পারবা না, মেডিকেলের জন্য ম্যাথ তো আসেই না, সরি ম্যাথ ম্যাথ তো আসেই না। তার মানে তোমার এক্সট্রা করে কি লাগতেছে? বায়োলজি লাগতেছে। তুমি এইচএসসিতে যদি বায়োলজি ভালো করে পড়ো তাহলে হয়ে যাচ্ছে। আর লাস্টে তুমি জাস্ট একটু ইংলিশ লাগতেছে, আর ইংলিশ আর ছাড়া জেনারেল নলেজ লাগতেছে, তাই তো? ইংলিশ জেনারেল নলেজের নাম্বার কিন্তু খুবই কম থাকে, মেনলি থাকে বায়োলজিতে বেশি। তার মানে এইচএসসি লাইফে তুমি যদি বায়োলজিতে একটু ভালো করে পড়তে পারো, তার মানে আলটিমেটলি তুমি বুয়েটের প্রিপারেশন নিয়েই কিন্তু মেডিকেলে চান্স পাওয়া যায়। ইভেন আমিও পাইছি, তাই তো? খুব বেশি একটা খুব বেশি একটা তো এফোর্ট দেওয়া লাগে না। ইভেন তুমি যদি বুয়েটে যাও, বুয়েটে এখনই যাই দেখবা না, অনেকেই অনেকেই মেডিকেল ছেড়ে আসছে, অনেকেই মেডিকেল ছেড়ে আসছে। তার মানে আসলে আমরা যেটা দেখি মেডিকেলে যাই দেখো যে অনেকে বুয়েটে চান্স পাওয়ার পরেও পড়ে নাই, এমন সংখ্যা কিন্তু খুবই কম। বাট বুয়েটে যাও দেখবা অনেকেই মেডিকেল ছেড়ে আসছে। তার মানে বোঝা যায় যে আসলে বুয়েটে প্রিপারেশন নিলে আলটিমেটলি মেডিকেলে চান্স পাওয়া যায়। বাট শুধুমাত্র মেডিকেলের প্রিপারেশন নিয়ে বুয়েটে চান্স পাওয়াটা খুবই টাফ। কারণ দেখো মেডিকেলের প্রিপারেশন নিলে তোমার কিন্তু ম্যাথ কিন্তু উইক হয়ে যাচ্ছে, ম্যাথ তো তুমি পারতেছো না। তারপর ফিজিক্স কেমিস্ট্রি তোমার সার্ফেস লেভেলে পড়া পড়তেছো, তুমি কিন্তু ডিপ লেভেলে পড়া পড়তেছো না, ওইখানে গিয়ে কিন্তু কিন্তু কোশ্চেনগুলো তুমি আনসার করতে পারবে না, ঠিক আছে? এই একটা জিনিস। আর ডিউর কথা আমি কি বলবো, ডিউর প্রিপারেশন আর কাইন্ড অফ হচ্ছে এইটা প্রিপারেশন, তোমার পড়াশোনা তো আরও মানে ডিউ প্রিপারেশন যদি নিতে চাও তাহলে পড়াশোনাটা আরও সহজ। এই ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ যদি তুমি এখানে ভালো করে পড়াশোনা করো, তোমার ডিউর আগে তোমার যেটা লাগতেছে সেটা হচ্ছে শর্টকাট লাগতেছে, কিংবা ক্যালকুলেটার ছাড়া কীভাবে ক্যালকুলেশন করা লাগতেছে, কিংবা হয়তো বা একটু হালকা পাতলা থিওরি কিংবা যে ডিরাইভেশন যেগুলো আছে ওগুলো একটু লাগতেছে। তার মানে বুঝতে পারলা? তার মানে এখন আমরা ডিউতে আমরা দেখতে পাচ্ছি যে ভালো রকমেরই কঠিন কোশ্চেন আসতেছে, ভালো রকম কঠিন কোশ্চেন আসতে দেখতেছো না? এই যে ভালো রকমের কঠিন কোশ্চেন আসতেছে, এটা কিন্তু তোমার ইঞ্জিনিয়ার প্রিপারেশন ছাড়া এখন আর প্রায় সম্ভব না। ইভেন একটা কথা এখনও প্রচলিত আছে যে যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয় তারাই কিন্তু বুয়েটের ঢাকা ভার্সিটির টপে থাকে, এটা কিন্তু এখনও সত্য, ঠিক আছে? তো এই হচ্ছে কথা। বাট ঢাকা ভার্সিটিতে চান্স পাইতে বুয়েটের বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে লাগে এমন না, বাট ঢাকা ভার্সিটির যদি টপে থাকতে চাও তাহলে তোমার ইঞ্জিনিয়ারিং মাস্ট। কারণ ইঞ্জিনিয়ারিং যারা প্রিপারেশন নিচ্ছে বা বুয়েটের যারা পড়তে চায় তারাই দেখা যায় ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিলে টপে থাকে, বুঝা গেছে? তাহলে এই একটা জিনিস বুঝলাম যে আসলে যদি তুমি ট্রিপলের হতে চাও তোমার অবশ্যই বুয়েটের প্রিপারেশন নিতে হবে আর অ্যাডমিশন আগ থেকে প্রিপারেশন নিতে হবে। আচ্ছা, এরপরে তোমার সেটা হচ্ছে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের থিওরি ভালো করে পড়তে হবে, ইভেন ম্যাথ প্র্যাকটিসও করতে হবে। আমি নিজে যেটা ভুল করতাম সেটা হচ্ছে আমি দেখতাম যে ফিজিক্সে এত এত থিওরি আছে, আমি থিওরি পড়ে চলে যেতাম থিওরি পড়ে চলে যেতাম, বাট দেখা গেছে যে আমি ম্যাথ আমি খুব একটা পারতাম না। বাট ব্যাপারটা হয়েছে কি, আমি যখন নটরডেমে কুইজ পরীক্ষা দিতাম, কুইজে দেখা গেছে যে ম্যাথ এত কঠিন আসে ভাই, মানে ফিজিক্সের কুইজে কোশ্চেন দেখবা যে অনেক কঠিন আসে। তো দেখো আমি থিওরি যেহেতু ভালো করে পারি তাহলে এই জিনিসটা আমি অ্যাপ্রোচ করতে পারি। অ্যাপ্রোচ করো, সাপোজ হচ্ছে ঘতে ঘতে একটা কোশ্চেন আছে খুবই কঠিন ম্যাথ, সো আমি অ্যাপ্রোচ করতে পারি, কিংবা হচ্ছে থিওরিটা একটু ডিরাইভেশন করে করে আসতে পারি। থিওরিতে আমি বুঝি, ডিরাইভেশন করে করে দেখা গেছে আমি কিছু একটা করে পার্শিয়ালের জন্য নাম্বার নিয়ে আসছি। সো পার্শিয়াল আমাকে দিয়ে দিচ্ছে ধরো তিন, আমি খুব ভালো ডিরাইভেশন করছি, পার্শিয়ালে পাইছি আমি না, পার্শিয়ালে ধরো আমি পাইছি দুই, আরও কম পাইছি, ধরো দুই পাইছি, ঠিক আছে? একটা ছেলে ভাই সারাদিন পড়ছে, পড়াশোনা করছে, থিওরি পড়ছে, ম্যাথ প্র্যাকটিসও করছে, দেখা গেছে এত কঠিন কোশ্চেন আসছে সেটা আসলে সে অ্যাপ্রোচ করতে পারে নাই কিংবা হচ্ছে এটা পারে নাই।
পারে না কি দেখা গেছে যে সে মোটামুটি ম্যাথটা করে আসছে, হয়তো বা লাস্টে একটু ভুল গেছে, তো সে পাইছে তিন, এক নাম্বার কেটে দিছে, সে পাইছে কত? তিন। দেখো আলটিমেটলি আমি শুধুমাত্র থিওরি পড়ছি, থিওরি পাই হচ্ছে দুই পাইছি, আর সে হচ্ছে সারাদিন ম্যাথ প্র্যাকটিস প্লাস হচ্ছে থিওরি পড়ছে, সে পাইছে হচ্ছে তিন। এই কারণে দেখা গেছে যে আমি কুইজ হচ্ছে বেঁচে যেতাম। বাট এটা কিন্তু আইডিয়াল কেস না। আইডিয়াল কেস যদি আমি চিন্তা করি, অ্যাডমিশনে বুয়েটের কথা যদি চিন্তা করি, কোশ্চেন ব্যাংক ঘাটলেই দেখতে পাবা যে একই ধরনের একই ধরনের কোশ্চেনে কিন্তু বারবার আসে, ঠিক আছে? সো একই ধরনের কোশ্চেন বা টাইপ কিন্তু কমন পাবা। টাইম যদি টাইপ যদি কমন পাও তাহলে দেখা যাচ্ছে যে কি দেখা যাচ্ছে তোমার আলটিমেটলি আসলে আমাদের থ্রি পাইলে হচ্ছে না, কিন্তু চারে চারই পাইতে হবে। চারে কত পাইতে হবে? চারই পাইতে হবে, ঠিক আছে? ওকে, তাহলে চারে যদি চার পাইতে হয় তার মানে আমার কি করতে হবে? অ্যাডমিশনের আগ থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করতে হবে, এই হচ্ছে কথা। এরপরে তার মানে আমাদের যেটা করতে হবে, আমি যদি চিন্তা করি যে তোমাকে ওয়ান is to one, আমাদের যদি এইচএসসির কথা চিন্তা করি, এইচএসসির ক্ষেত্রে আমাদের one is to one preparation নিতে হবে, মানে হচ্ছে থিওরি যতটুকু পড়তেছো ম্যাথ প্র্যাকটিসও তেমনই করতে হতেছে। কিন্তু আমি যদি অ্যাডমিশনের কথা চিন্তা করি, অ্যাডমিশনের ক্ষেত্রে দেখা গেছে যে থিওরি যদি ওয়ান হয় তাহলে হচ্ছে দ্বিগুণ করতে হয় তোমার ম্যাথ প্র্যাকটিস, দ্বিগুণ করতে হয় ম্যাথ প্র্যাকটিস, ঠিক আছে? ওকে, এরপরে আমাদের লাস্টে যেটা করবো সেটা হচ্ছে আমাদের এক্সাম এক্সাম বেসড পড়াশোনা। নর্মালি আমরা যেটা দেখতে পাই যে আমাদের আসলে যারা ফাঁকিবাজ স্টুডেন্ট আছে বা নর্মাল স্টুডেন্ট আছে, নর্মালি খুব একটা পড়াশোনা করতে ইচ্ছা করে না, সত্য কথা, আমি নিজেও খুব একটা পড়াশোনা করতে ইচ্ছা করতো না। বাট আমি যেটা করতাম সেটা হচ্ছে আমাদের এমন একটা কোচিং সেন্টারে ভর্তি হয়ে যেতাম, ধরো এইচএসসি লাইফ থেকে যদি চিন্তা করি, এমন একটা কোচিং সেন্টারে ভর্তি হতাম যেখানে আসলে আমাদের বারবার এক্সাম নেয়, ধরো প্রতিদিন এক্সাম নেয়, তাহলে প্রতিদিন এক্সামের আগে পড়তেছো, তাহলে এক্সামের আগে প্রতিদিন পড়লে তার মানে প্রতিদিন তোমার পড়া হচ্ছে, ঠিক আছে? ইভেন অ্যাডমিশনে আমরা যদি ইয়ার কথা বলি, আমাদের নটরডেমের কথা বলি, নটরডেমে কিন্তু দুইটা প্রত্যেক সপ্তাহে দুইটা করে কুইজ থাকতো, তার মানে অ্যাটলিস্ট আমি প্রত্যেক সপ্তাহে দুইবার পড়তে বসতেছি। আবার আমাদের ল্যাবও হইতো, তার মানে ল্যাবের আগেও পড়তে হইতো। তার মানে এই যে এক্সাম বেসড পড়াশোনাটা বা এক্সাম বারবার দেওয়ার মাধ্যমে যে পড়াটা, এটা কিন্তু আসলে খুবই ইফেক্টিভ, ঠিক আছে? এই তো, তার মানে আমাদের যেটা করলাম সেটা হচ্ছে আমাদের সবার আগে আমি যদি হালকা পাতলা একটু সামারি করি, তোমার যদি তিনটা প্রিপারেশন নিতে হয়, তিনটাতে যদি চান্স পাইতে হয়, আলটিমেটলি আসলে তোমার আসলে ইঞ্জিনিয়ারিং বা বুয়েটের প্রিপারেশন নিতে হবে। এই একটা জিনিস, এটা আমি নিজে ফিল করি, ঠিক আছে? ঢাকা ভার্সিটি কিংবা মেডিকেল প্রিপারেশনে বুয়েট হচ্ছে এটা খুবই টাফ, ঠিক আছে? এই একটা জিনিস। এরপরে আরও একটা জিনিস বলবো, সেটা হচ্ছে আমাদের প্রি অ্যাডমিশন, অ্যাডমিশন আগে থেকে প্রিপারেশন নিতে হবে। এটা আসলে সত্যই কথা, তুমি যদি অ্যাডমিশনের আগে থেকে প্রিপারেশন না নাও আসলে খুবই টাফ, খুবই টাফ। আর লাস্টে আমি যেটা বলবো সেটা হচ্ছে এক্সাম বেস পড়াশোনা। এই তো, তাহলে এতটুকু বুঝলে I guess সব কিছু আমি এখানে কভার করার চেষ্টা করছি আর কি। এই তো, সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।